যেটা তৈরি হয়েছে ওটাই হচ্ছে এই জালেমের প্রভাব বিস্তার করে। অর্থাৎ উনি বলতে চাইছে যে আমার নবীর মধ্যে যে খারাপ কিছু আছে ওইগুলো যাদের পড়েছে তারা মানে খারাপ কিছু হয়েছে। কথাটা আসলে তীব্র নিন্দা জানালাম আমার পক্ষ থেকে, কারণ আমাদের নবী পুত পবিত্র অবিনশ্বর, যেখানে তার মধ্যে খারাপ কিছু আছে এই কথাটা বলাই খারাপ। আমার নবী পুত পবিত্র, সেখানে কোনো খারাপ কিছু থাকতে পারে না। আমি আপনি মুসলমান, সবার আগে এটা ভাবতে হবে। এই কথাটা বলাই ঠিক না। এই কথাটাই আপনারা একমত হয়েছেন কিনা জানি না, তবে আমি খুবই লজ্জিত কথাটাই। আপনার হাসির মানেটা আমি পরে জানছি। তো যাই হোক, আমি বিষয়টা মেনে নিতে পারলাম না দয়াল। এখন যদি এই জায়গা থেকে আপনার আরো কিছু কথা থাকে তো আপনি বলতে পারেন, কিন্তু আপনার এই কথাটা আমি মেনে নিতে পারলাম না। কারণ আগেই বলেছি যে গভীর সমুদ্রে যদি এক ফোঁটা নোংরা জল ফেলা যায় সেটা কিন্তু থাকে না, পবিত্র হয়ে যায়। আমার রাসূল, আমার নবী সেরকম একটা পবিত্র, সেখানে খারাপ কিছু থাকতে পারে না। সেই জায়গা থেকে আপনার এই কথাটা কেমন হয়েছে এটা আপনিই বিচার করুন। বলেছেন নীরে পয়দা হয় নিরঞ্জন, আল্লাহর নাম সে ত্রিভুবন, শত নাম সে রাখলেন। ধন্যবাদ আপনাকে। তো নীরে পয়দা হয় নিরঞ্জন, এই কথাটা আমি আসলে মানতে পারলাম না। এইখানে থেকে যদি কোনো যুক্তি আসে আপনি দেখায় যায়, কারণ নীর মানে পানি, আর এখানে আপনি বলছেন নীরে পয়দা নিরঞ্জন, নিরঞ্জন আমার স্রষ্টা। তাহলে পানিতে পয়দা নিরঞ্জনের প্রমাণ আপনি দেখাইতে পারবেন? পারবেন প্রমাণ দেখাইতে? নীরে পয়দা নিরঞ্জন যদি আপনি প্রমাণ দেখাইতে পারেন তাহলে দেখায়েন, বিশ্বাস করলেও করতে পারি, কিন্তু এই কথাটা আমি আপনার সাথে একমত হইতে পারলাম না। এখন এই জায়গা থেকে যদি আপনার কোনো যুক্তি আসে বা থাকে তাহলে আপনি আমাকে দেখায় যাবেন, আমি চেষ্টা করব তাহলে ওই জায়গা থেকে কিছু বোঝার। কারণ আমার একেবারেই মাথায় ঢুকছে না যে নীর থেকে নিরঞ্জনের পয়দা কি করে হয়, এটা আসলে কিভাবে পসিবল। আরেকটি গান না কথাই বলেছেন উনি যে আল্লাহ পাক যখন নূরকে সৃষ্টি করলেন, করার পরে একটি গাছের উপরে আমার আল্লাহ পাক অর্থাৎ আমার সৃষ্টিকর্তা বসেছিলেন। এখন আমি ওই জায়গা থেকে একটি গান ওনাকে জিজ্ঞাসা করব যে ওইখানে আমার আল্লাহ পাক কোন রূপ ধারণ করে ওই জায়গায় বসছিলেন।
ওরে নিরাকার নিরঞ্জন সেই নূর, নিরাকার নিরঞ্জন সেই নূর, নূরের জন্ম কারে কয়, গাছের উপর কালু বালা কোন আকারে বসে রয়, গাছের উপর কালু বালা। আপনার জায়গা থেকে আপনাকে ঘা দিলাম। আপনি বলেছেন যে লজ্জায় মুখ লুকায়িত করে ওই গাছের ডালে বসেছিলেন আমার সাই রব্বানা। তাই আপনি বলবেন নিরাকার নিরঞ্জন সেই নূর, নূরের জন্ম কারে কয়, ওই গাছের উপর কালুবালা কোন আকার নিয়ে বসে রয়, সেই আকারটা কি? গাছের উপর কালু বালা কোন আকারে বসে রয়, গাছের উপর কালু বালা নিরাকার নিরঞ্জন সেই নূর, নিরাকার নিরঞ্জন সেই নূর, নূরের জন্ম কারে কয়, গাছের উপর, গাছের উপর, গাছের উপর কালু বালা কোন আকারে বসে রয়, গাছের উপর কালু বালা। বাবা হাজার এক নাম সেই যে ধ্বনি, দলিলেতে ইহাই শুনি, হাজার এক নাম সেই যে ধ্বনি, দলিলেতে ইহাই শুনি, কোন নাম ধরে ডাকলে শুনি, কোন নাম ধরে ডাকলে শুনি, বলো তারে পাওয়া যায়, গাছের উপর কালু বালা কোন আকারে বসে রই, গাছের উপর কালু বালা।
99 নাম জাহেরা, কোন নাম বাতুনে সারা। 99 নাম জাহেরা, কোন নাম বাতুনে সারা, সেই নাম কি পাবো মোরা, সেই নাম কি পাবো মোরা। মুর্শিদ জানাও আজ আমায়, গাছের উপর কালু বালা কোন আকারে বসে রই, গাছের উপর কালু বালা কোন আকারে বসে রই, গাছের উপর কালু বালা। 26 ঘন্টা হলো কিসে বলো সাধু ভেঙে বলো, বলো সাধু ভেঙে বলো। 24 ঘন্টা হলো কেন বলো সাধু ভেঙে বলো। 26 ঘন্টা কেন হলো? ওই জায়গায় গোল বেঁধে গেল, ওই জায়গায় গোল বেঁধে গেল। নবীন চন্দ্র বেশে কয়, গাছের উপর কালো বালা কোন আকারে বসে রই, গাছের উপর কালো বালা কোন আকারে বসে রই, গাছের উপর কালো বালা। হাজার এক নাম সেই যে ধনী, দলিলেতেই হাই শুনি, তবে কোন নাম ধরে ডাকলে শুনি বলো তারে পাওয়া যায়।
গাছের উপর কালু বালা কোন আকারে বসে রয়। হাজার এক নাম সেই যে ধনী, দলিলেতেই হাই শুনি, কোন নাম ধরে ডাকলে পরে বলো তারে পাওয়া যায়। 99 নাম জাহেরা, কোন নাম বাতুনে সারা। 99 নাম জাহেরা, কোন নাম বাতুনে সারা, সেই নাম কি পাবো মোরা, সেই নাম কি পাবো মোরা, মুর্শিদ জানাও আজ আমায়। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাকের 99টা নাম আছে। এই 99টা নামের মধ্যে একটা ঘর, 99-এর পাশে যে 100 হবে, ওই 100-র জায়গায় একটা ঘর ফাঁকা আছে। দয়াল, আমি জানতে চাই ওই নামটা বাতুনে সারা, অর্থাৎ গোপনে আছে। আমি আপনার কাছে জানতে চাই ওই 99-এর পরে ওই ফাঁকা ঘরটা কেন, আর ওই ঘরে কোন নামটা বসাইলে ওই ঘরটা পূরণ হয়ে যাবে? কোন নাম বসানোর জন্যে আল্লাহ পাক ওই ঘরটাকে ফাঁকা রাখছে? আমি আপনার কাছে জানতে চাই। আর কোন আকার ধরে গাছের উপর কালু বালা বসে রয়, আর ওই গাছটা কি গাছ ছিল, ওই গাছের নামটাও আমি জানতে চাই। ওই গাছে কি ফল ধরে না ফুল ধরে নাকি কিছুই ধরে না, এটাও আমি জানতে চাই। আপনি বলেছেন আপনাকে ঝাঁকাই দিতে, আমি আপনাকে ঝাঁকাই দিচ্ছি। তো ঝাঁকিয়ে তো দেখলাম, তো আমি তো খুব মানে যতটুকু ঝাঁকাচ্ছি তার থেকে কম পড়ছে। কারণ এর আগে আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে নীরে নূরে গুপ্ত বাড়ি রেখেছেন ঘিরে। আমি জিজ্ঞাসা করেছিলাম কোন পানি গুপ্তভাবে যে রাখছেন, এটা কোন পানি? ঘামের পানি আছে, চোখের পানি আছে, জিহ্বার পানি আছে, আপনার প্রস্রাবের পানি আছে, এরকম একটা কথা ছিল। তো নীরে নূরে গুপ্ত বাড়ি রাখিলেন সাই ঘিরে, এইটা কোন পানি? আপনারে তো ঝাঁকালাম, পড়লো না তো।
এত তো বলা যায় না পাগল।
না না, এত বলা যাবে না, মানে কি আমি যখন জিজ্ঞাসা করছি বলতে হবে। আমি যদি জিজ্ঞাসা করতে পারি উনি বলতে পারবে না কেন, তাই না? তো আশা করি এবার আপনার মনে ছিল না হয়তো বা, আমি মনে করে দিলাম। এই গুপ্ত বাড়ির খবরটা আপনি একটু বলে যাইয়েন।
99 নাম জাহেরা, কোন নাম বাতুনে সারা। 99 নাম জাহেরা, কোন নাম বাতুনে সারা। সেই নাম কি পাবো মোরা, সেই নাম কি পাবো মোরা? মুর্শিদ জানাওয়া জামাই, গাছের উপর কালু বালা কোন আকারে বসে রয়, গাছের উপর কালু বালা কোন আকারে বসে রয়। নিরাকার নিরঞ্জন সেই নূর, নিরাকার নিরঞ্জন সেই নূর, নূরের জন্ম কারে কয়? গাছের উপর কালু বালা কোন আকারে বসে রয়, গাছের উপর কালু বালা কোন আকারে বসে রয়, গাছের উপর কালু বালা।